এই যে আর্টটা দেখছেন, এটা আমার মেয়ে করেছে লক্ষীপূজার দিন। তো ও আবার ইউটিউব দেখে দেখে অনেক সুন্দর আর্ট করতে পারে। বিভিন্ন ধরনের ছবি, কারুকার্য, এগুলো সব ইউটিউব দেখে দেখে ও শিখেছে। ছোটোবেলায় ড্রয়িং শিখতে দিয়েছিলাম, কিন্তু বড় হওয়ার পরে আর পড়ালেখার চাপে আর ওটা শেখা হয়নি। কিন্তু এখন ইউটিউব দেখে দেখে ও অনেক সুন্দর করে ভিডিও মানে আর্ট করে। তো এই যে আমাদের ঠাকুর চলে আসছে, ঠাকুর পূজা করার জন্য আমি সব আগে থেকে রেডি করে রেখেছি। আমার হঠাৎ করে আঠারো বছর আগের কথা মনে পড়েছে। আমার তখন নতুন বিয়ে হয়েছে। তো আমি লক্ষ্মী পুজো সবার থেকে মানে দেখেই, আমার পাশে এক দিদি ছিল, ওনার থেকে দেখেই আমি সব কিছু রেডি করে ঠাকুরের জন্য অপেক্ষা করছিলাম। তো আমি মনে করেছি দিদিদের ঘরে ঠাকুর আসলে আমাদের ঘরে অবশ্যই আসবে। তো আমি সারাদিন উপাস থেকে সব কিছু রেডি করে আমি রেখেছি। তো যেহেতু যখন দিদিদের ঘরে ঠাকুর এসেছে, আমার পাশে একটা দিদি ছিল, ওনাদের ঘরে ঠাকুর এসেছে, তখন আমি বসে আছি ঠাকুর কখন আমাদের ঘরে আসবে। আমাদের পাশাপাশি বাসা ছিল। তো ঠাকুর ওনাদের ঘরে পূজা করে চলে যাবে। তখন আমি আমাদের ঘরে ডাক দিলাম। ঠাকুর বলল যে আমাদের ঘর, আমাকে কি আগে আপনারা বলে রেখেছিলেন? আমি বলছি না, আমি তো জানি না, আগে কি বলার লাগে, আপনারা একজনের ঘরে আসলে তো আরেকজনের ঘরে এমনিতেই আসে। আর ছোটোবেলায় দেখেছি আমার বাবার বাড়িতে ঠাকুর লাইন বাই লাইন আসতো, সবার ঘরে ঘরেই আসতো, কেউ কাউকে বলতো না। তো সেই হিসেবে ভেবেছি আমাদের ঘরেও আসবে। কিন্তু যখন দেখলাম যে ঠাকুরকে অনেক কিছু বলার পরেও ঠাকুর আমাদের মানে ব্রাহ্মণ আমাদের ঘরে আসলো না, তখন আমার খুব কষ্ট লেগেছে। আমি এক প্রকার কান্নাই করে দিয়েছিলাম, যেহেতু আমার প্রথম লক্ষ্মী পূজা ছিল বিয়ের পরে। তো পরে আমার মাকে যখন বললাম, আমার মা বলল যে পাঁচালি পরে নিজে নিজে পূজা দিয়ে দেয়, আর লক্ষ্মী পূজা করতে পারে নিজেরাই। তো আমি আর কি করব, ঠাকুর যেহেতু আমাদের ঘরে আসেনি, তো আমি নিজে নিজেই পূজাটা দিয়ে দিলাম, পাঁচালি পরে পূজা দিয়ে দিলাম। কিন্তু সেবার আমার খুব কষ্ট লেগেছে, মানে খুবই কষ্ট যা বলার বাহিরে। তো পরের বছর থেকে আর ভুলটা হয়নি। আমি আগে থেকেই ঠাকুরকে মানে ব্রাহ্মণকে বলে রাখতাম, ব্রাহ্মণ এসে আমাদের ঘরে পূজা করবে। তো এই আমাদের ঘরে যে ঠাকুর ব্রাহ্মণটা এসেছে, ওনাকেও আমি দুই দিন আগে বলে রেখেছি। তো উনি আমাদের পাশের ঘরে পূজা করে আমাদের ঘরে ঢুকে গিয়েছে। আমি পঞ্চপ্রদীপ রেডি করে রাখছিলাম, কিন্তু ঠাকুর বলল যে পঞ্চপ্রদীপ আমি দিব না, আজকে আপনারাই সব কিছু দিবেন, আমি জাস্ট পূজাটা উৎসর্গ করে দিলাম। তো আপনারা পঞ্চপ্রদীপ, ধূপ, দীপ সব কিছুই আপনারাই দিবেন। তো আমি ঠাকুর যাওয়ার পরে, পূজা করে যাওয়ার পরে আমি পঞ্চপ্রদীপ দেখালাম, কর্পূরের প্রদীপ দেখালাম, ধূপ দ্বীপ দিলাম, মা লক্ষ্মীকে সব কিছুই দেখালাম। সারাদিন উপাস থেকে আমার একটুও কাহিল লাগেনি, আমি সব কিছুই ভালো করে করেছি মা লক্ষ্মীর কৃপায়। তো এই যে মা লক্ষ্মীকে আমি প্রদীপ দেখাচ্ছিলাম, প্রথমে ভগবানকে দেখাই, তারপর মা লক্ষ্মীকে দেখালাম। তো কর্পূরের ধোঁয়া দেখালাম, প্রদীপও মানে ধূপ ধূপের ধোঁয়াও দেখালাম। এরপর আমি পাঁচালি পড়লাম, পাঁচালি পরে আমি একটু আরতি করেছি। আর আমার মেয়ে তখন ছিল না, ও আর মানে চালের গুঁড়ো দিয়ে আর্ট করে ওর কোচিংয়ে চলে গিয়েছে। আর বাসায় ছিলাম শুধু আমি আর আমার ছেলে, ওর বাবাও অফিসে ছিল। তো আমরা মা ছেলে দোনোজনেই পূজার সব কিছু আয়োজন করেছি, দোনোজন মিলে এক প্রকার পুজো করেছি। তো আসলেই লক্ষ্মী পূজাটা শহরে অনেক সুন্দর হয়। আর আমার বাবার বাড়িতে দেখেছি ছোটোবেলায় আমার ছোটো কাকু অনেক বাজি আনতো, বাজি এনে ফুটাতো, আমরাও ছোটো কাকুর সাথে বাজি ফুটাতাম। আর রাতের বেলা ফানুস উঠতো, এখন তো ফানুস বলে, তখন আমরা বলতাম দোলবাতি। দোলবাতি আর গুনতাম কয়টা, সন্ধ্যার পর থেকে গুনতাম কয়টা দোলবাতি উঠেছে। আর বন্ধু বান্ধবরা মিলে পুরো পাড়াতে গিয়ে পূজার শেষে নাড়ু, সন্দেশ, প্রসাদ, লুচি, সুজি এগুলো খেয়ে আসতাম, অনেক আনন্দ হতো। তো বিয়ের পরে শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ি যতদিন আমার এখানে ছিল ততদিনে আমি পুজো করেছি বাসায়, আর বাড়িতে গেলে বাড়িতেই পুজো করতাম। তো তখন ওখানেও জাস্ট ঠাকুর আসতো, ঠাকুরের একটাই তো ঠাকুর, ঠাকুরের টাইম অনুযায়ী ঠাকুর আসতো প্রায় রাতের সাড়ে আটটা, নয়টা, সাড়ে নয়টা এভাবে বেজে যেত। তো আমার ভাসুরের ছেলেরা অনেক বাজি ফুটাতো, তারপরে ফানুস উড়াতো। তো এগুলা একটা আনন্দের ব্যাপার ছিল। আর পুরো ঘর, পুরো বাড়ির চারপাশে প্রদীপ দিত। তো তখন অত ভিডিও করার সময়ও ছিল না, বাড়ির বউ, কাজকর্ম সব কিছু মিলেই এত ভিডিও করার সময় ছিল না। যাই হোক, তবুও এখন চেষ্টা করি সব কিছু একটু একটু স্মৃতি ধরে রাখতে।
ওই দিন আমি অনেক সুন্দর করে শাড়ি পরেছিলাম, এক কুচি করে, পায়ে আলতা দিয়েছিলাম, নেল পালিশ দিয়েছিলাম, একটু সেজেছিলাম। বিয়ের আগে প্রায় আলতা দেওয়া হতো পায়ে, লক্ষীপূজার দিন তো অবশ্যই। সুন্দর করে আলতা পরে নূপুর পায়ে দিয়ে, পায়ে নেল পালিশ দিয়ে ঘুরে বেড়াতাম।
অনেক আনন্দ হতো। এখন তো আর সেগুলো হয় না কাজের চাপে। তো যাই হোক, যেতটুকু পেরেছি অতটুকুই। তো ছেলে ভিডিও করছিল, ছেলেকে বললাম ঠিক আছে আর করো না। তো এর মধ্যে আমার পুজো দেওয়াও শেষ, মানে পাঁচালি পড়াও শেষ। পরে আমি কিছুক্ষণ কীর্তন করলাম। কীর্তন করার পরে যে প্রদীপগুলোতে আমি তিলের তেল দিয়ে সাজিয়েছিলাম ওগুলো ঘরে ঘরে দিয়ে আসলাম। কিন্তু আমার ছেলে তো এর আগেই সবগুলো জ্বালিয়ে দিচ্ছিল, তো আমি অনেক বারণ করেছিলাম, তাও ও শুনছিল না। তো পরে আমি ওর সাথে রাগারাগি করে ঘরে ঘরে, ব্যালকনিতে, রান্নাঘরে সবগুলোতেই আমি প্রদীপ দিয়ে দিলাম। আর ও মোমবাতি নিয়ে সিঁড়িতে দিয়ে দিল। তো এর মধ্যে আমার মেয়েও চলে এসেছে, তো ও ভিডিও করছিল আর ভাইয়ের সাথে মোমবাতি দিচ্ছিল। তো আসলে অনেক সুন্দর লাগছিল। তো এর মধ্যে আমি ওকে বললাম যে আমাকে একটু ছবি তুলে দে, তো ও আমাকে ছবি তুলছিল। তো আসলে দেখতে অনেক সুন্দর লাগছিল তখন। তো এর মধ্যে আবার ওরা বাজিও ফুটাচ্ছে। বাজি বলতে আওয়াজ করে যে যে বাজি ওইটা না, ওরা ঝর্ণাবাজি, চড়কবাজি, কিটক্যাট এগুলোই ফুটাচ্ছিল সিঁড়িতে। তো আমি ওদেরকে মানা করছিলাম, দেখিস কোথাও আগুন লাগবে, আগুন পায়ে পড়বে। তো ওরা তো শুনছিল না, তবুও ওরা ওদের মতো করে ফুটাচ্ছে আর আমি এর মধ্যে ভিডিও করছিলাম। তো ওর বাবা এর মধ্যে অনেক বাজি এনে ওকে দিয়েছে, আমার ছেলেকে দিয়ে দিয়েছে। তো যেগুলা আওয়াজ করে সেগুলাই। তো ও কিছুক্ষণ এখানে ফুটিয়ে তো নিচে চলে গেল বাজি ফুটানোর জন্য। এর মধ্যে আমি পুজো শেষ করে পুজো উঠিয়ে সবাইকে প্রসাদ দিয়ে আমি রান্নাঘরে চলে গেলাম ভুনো খিচুড়ি রান্না করব বলে। তো যেহেতু আমি একা, তো আমাকে একাই সব কিছু করতে হবে। তো আমি সব কিছু ভুনা খিচুড়ির জন্য সব কিছু রেডি করে চাল ধুয়ে, মুগ ডাল ধুয়ে আমি বসিয়ে দিলাম, ভুনা খিচুড়ি রান্না করব। আর প্রায় লক্ষ্মী পূজার দিন রাত্রেবেলা আমরা ভুনা খিচুড়ি রান্না করি আর কয়েকটা রকমের ভাজি করি। তো সেদিন শুধুমাত্র মিষ্টি কুমড়াই ছিল, তো মিষ্টি কুমড়ার ভেষণে করেছি। তো করে সবাইকে দিয়ে আসলাম, আমার ছেলে মেয়েকে দিলাম। এর মধ্যে ওর বাবাও চলে আসলো, ওকেও প্রসাদ দিলাম। প্রসাদ দিয়ে তো আমি আমার কাজ শেষ, মানে শেষ পর্যায়ে, লক্ষ্মী পূজার দিন কাজ শেষ পর্যায়ে। তো এর মধ্যে আমার ছেলে এসে আবারও বাজি ফুটানো শুরু করলো। পাশের বাসার দিদিও কিছুক্ষণ ভিডিও করছে, ওরা তারাবাজি ফুটাচ্ছিল দোনো ভাই বোন মিলে আর অনেক আনন্দ করছিল। তো আমাকে বলছিল যে মা তুমি তারাবাজি ফোটাবা, তো আমি বললাম যে না, তোরা ফুটা, আমি ভিডিও করি।
তো আমার ছেলে দেখেন অনেক আনন্দ করছিল। তো যাই হোক, হয়তো গ্রামের বাড়িতে থাকলে আরও বেশি করতো। তো এর মধ্যে দিয়েই আমার লক্ষ্মী পূজার আয়োজন, মানে লক্ষ্মী পূজার দিনটা শেষ হলো। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাই।